আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি পূর্ব বাজারে, আর ন্যাশনাল হসপিটাল থেকে আমি এখন যাচ্ছি চন্দ্রগঞ্জ বাজারের দিকে। তো আজকে হচ্ছে বাজারের দিন, দেখি আমাদের চন্দ্রগঞ্জ বাজারে কতটুকু জ্যাম থাকে। প্রত্যেক বাজারের সময় আমাদের চন্দ্রগঞ্জ বাজারে অনেক জ্যাম থাকে, তো বাজার ছাড়াও অনেকটাই জ্যাম থাকে। আমি এখন পূর্ব বাজারের যে পোলটা আছে, ওই পোলটা অতিক্রম করে চলে আসছি। তো আমাদের পূর্ব বাজারের পরে যেই অংশটা, এখান দিয়া অনেকটাই নোংরা পরিবেশে। আমি এখন চলে এসেছি চন্দ্রগঞ্জ বাজারের মধ্যে। তো জ্যামের কি পরিস্থিতি সেটা নিয়ে একটু কথা বলি আর দেখি কি পরিস্থিতি। প্রায় সময় আমাদের চন্দ্রগঞ্জ বাজারে জ্যাম লেগে থাকে উল্টো সিধে গাড়ি ঢোকার কারণে। এখানে আজকে যেহেতু বাজার, সেহেতু অনেক জ্যাম থাকার কথা। আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি আর দেখতে পারতেছি অনেকটাই জ্যাম লেগে আছে, যাওয়ার কোনো পরিস্থিতি পাওয়া যাচ্ছে না। তো এই জ্যামটা প্রায় সময় লেগে থাকে। লেগে থাকার কারণ হচ্ছে যে পাশে যে সিএনজিগুলা, অটোরিকশাগুলা, এগুলা এদিক সেদিক থেকে ঢুকিয়ে দিলে মনে করেন বড় গাড়িগুলো দাঁড়ায় যায়। আর বড় গাড়িগুলো যখন দাঁড়ায় যায়, তখন তার পিছনে আরও ছোট গাড়ি অনেকগুলো দাঁড়াইতে হয়, তখনই জ্যামটা সৃষ্টি হয়ে যায়। যদি আমাদের চন্দ্রগঞ্জ বাজারের মেইন রোডের পাশের যে অংশটা, এই যে অংশটা ভালো করে সংস্কার করে বা সিএনজি অটোরিকশাগুলো মেইন রোড থেকে একটু সাইডে রাখে, তাহলে সবসময় এখানে আর জ্যাম লাগবে না। জ্যাম লাগার কারণে অনেক সময় অ্যাম্বুলেন্স বা রোগীর গাড়িগুলো আসতে অনেকটাই প্রবলেম হয়ে যায়। আমি প্রায় সময় দেখি যখন জ্যাম লাগে, জ্যামের লাস্টের মাথায় অ্যাম্বুলেন্সগুলো ডাক দিতেছে, কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই বিধায় সে সামনের দিকে আগাতে পারতেছে না। অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে আমাদের সকলকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যখন জ্যাম সৃষ্টি হয়, তখন জ্যামের পিছনে যদি অ্যাম্বুলেন্স থাকে, ওই অ্যাম্বুলেন্সটাকে যাওয়ার জন্য একটু সুযোগ করে দিতে হবে আমাদের সবাইকে। এই বিষয়ে একটু সচেতন থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক জনস্বার্থের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।